বন্ধুরা, দেয়ে আসছে নিম্নচাপ। আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ, এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকার আশঙ্কা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আজকের দিন থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, আগামী দশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। তাতে বন্ধুরা, এই যে নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা, তাতে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় শুরু হতে যাচ্ছে আজকের দিন থেকেই। এরই মধ্যে রয়েছে মেঘলাবাবু। তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে তা দেখে নিচ্ছি। এছাড়া বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, দেখুন আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তেমন নিম্নচাপ বা লঘুচাপ নেই, হালকা পাতলা মোটামুটি নিম্নচাপ থাকবে। তা থেকে আগামী দিনে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কোনো রকমভাবেই থাকছে না। হয়তো এই মাসের শেষের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তো এই মাসের মাঝামাঝিতে পনেরো তারিখ পর্যন্ত ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কোনো আশঙ্কা নেই। এখন চলে যাচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির কি আশঙ্কা আছে, তাতে আজকের দিনে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। আজ ছয়ই জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। দেখুন আজকে সকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে নিম্নচাপ এবং বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এই নিম্নচাপগুলি আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রবেশ করবে। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা আছে আজকে সকাল থেকে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, তারপর আমাদের ত্রিপুরা, বরিশাল সহ। তাতে হালকা পাতলা মাঝারি বর্ষণ হতে পারে এইসব জেলায়। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তো বন্ধুরা, এই নিম্নচাপটাই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রবেশ করবে। এরই মধ্যে দমকা ঝোড়ো হাওয়াও বইবে। আজকে দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা থাকবে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, আমাদের ত্রিপুরা, তারপর বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ সহ। তারপর বিকাল দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি বিকাল দিকেও বৃষ্টির সম্ভাবনা আছে। বিকাল থেকে সন্ধ্যারাত্রি পর্যন্ত ঝড় বৃষ্টি হবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার একাধিক জেলায় আমরা যেটা দেখতে পাচ্ছি। রাত্রের মধ্যে শুধু নিম্নচাপটা চলে যাবে বাংলাদেশের উত্তরে সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুরের সাইড নিয়ে, যা থেকে এইসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তারপর আগামীকাল সকাল থেকে আবারও হালকা থেকে মাঝারি বর্ষণ, এরই মধ্যে মোটামুটি বজ্রপাতও থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। তারপর দুপুরের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল, যেটা দেখতে পাচ্ছি পরিষ্কার হবে না, হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাদের রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে কিছুটা পরিষ্কার থাকতে পারে। সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এবং বাংলাদেশের উত্তরে সিলেটের মধ্যে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। মধ্যরাতের মধ্যে গেলে আবারও নিম্নচাপ বাড়তির দিকে থাকবে এবং আট তারিখ সকালের দিকে এই নিম্নচাপগুলি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে থাকবে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকে এবং আগামীকাল ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। তাতে আজকে সারা দিন ভরে ঝড় বৃষ্টি হবে, এরই মধ্যে মেঘলাভাব থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তারপর আগামীকালকেও সকাল থেকে যে নিম্নচাপের কারণে বৃষ্টি শুরু হবে, সারা দিন ভরই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং রাত্রি পর্যন্ত বৃষ্টি হতে পারে।